আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে আপনারা কিন্তু কিচেন ক্লিনার অবশ্যই রাখতে পারেন। এই কিচেন ক্লিনার কাজ কি এটা আগেই আপনাদেরকে দেখাই, তারপর হচ্ছে এটা ডিটেলস সম্পর্কে বলি। তো বন্ধুরা দেখতেই পারলেন, এই কিচেন ক্লিনার দিয়ে কিন্তু আপনারা আপনাদের রুমের এবং হচ্ছে আপনাদের কিচেন রুমের এবং মানে যাবতীয় যত ময়লা আবর্জনা রয়েছে যেগুলো হচ্ছে সহজে আপনার হচ্ছে উঠে না, ঠিক আছে, বা হচ্ছে পরিষ্কার করতে গেলে মানে অনেক ঝামেলা সৃষ্টি হয়, হাত কেটে যায়, অনেক ঝামেলা হয়। এটার কোনো সিস্টেমিক কোনো প্রয়োজনই নাই, জাস্ট হচ্ছে একটা স্প্রে করবেন। আপনারা চায়নার ভিডিওতে দেখলেন, আমাদের বাংলাদেশেও কিন্তু সেম। এ দেখেন পুরো অরিজিনাল ইম্পোর্ট করা বাই মেড ইন চায়না, দেখেন পুরো চায়না লেখা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। আপনার কিন্তু এক টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট ঘরে বসেই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মাত্র চারশো টাকা করে এগুলো আমরা দিচ্ছি, একদমই অফার প্রাইস, মাত্র চারশো টাকা করে আপনারা এগুলো এগুলো নিতে পারবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনার ডান সাইডে এগুলা কি? এটা কিন্তু আর একটা মজার জিনিস, এটা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার কাজও আমি আপনাদেরকে দেখাই দিব। এটার কাজ হচ্ছে, দেখেন এটা কিন্তু একটা রোলার, ঠিক আছে, এটা একটা হচ্ছে একটা রোলার। এই রোলারটা দিয়ে আপনার হচ্ছে আপনার বাচ্চারা আহ যখনই দেখবেন যে দেয়ালে হচ্ছে আঁকাআঁকি করে, বাচ্চারা দেয়ালে আঁকাআঁকি করার পর ওই দেওয়ালের যেই মানে নষ্ট হয়ে যায় বা একটু নোংরা হয়ে যায়, এটা দেখতে একটু খারাপ লাগে। আপনার জাস্ট হচ্ছে এখান থেকে এই মুখটা খুলে, মানে এই এটার যেই ক্যাপটা রয়েছে এই ক্যাপটা খুলে এটা জাস্ট হচ্ছে এখানে ইনভলভ করার পর জাস্ট হচ্ছে দেয়ালে এরকম করে করে দিবেন, তখনই কিন্তু আপনার হচ্ছে দেয়ালটা আগের মতো পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমরা যদি এগুলা করি তাহলে হচ্ছে মিস্ত্রি কি মানে মিস্ত্রি কি করবে, বা আমরা তো আর মিস্ত্রির মতো প্রফেশন করতে পারবো না। তো তাদের জন্য বলতেছি ভাই, আপনি ধরেন একটা নতুন ফ্ল্যাটে উঠতেছেন বা হচ্ছে আপনি ফ্ল্যাট চেঞ্জ করলেন, তখন আপনি এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে যাওয়ার সময় আপনার সময়টা কিন্তু হাতে এত বেশি থাকে না। তখন আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এই ক্লিনারটা দিয়ে, মানে এই ইয়াটা দিয়ে, এটা হচ্ছে রোলার প্রিন্ট, এই রোলার প্রিন্টারটা দিয়ে হচ্ছে আপনার জাস্ট ওয়ালটাকে এরকম ফ্রেশ করে একদম ধবধবে সাদা একদম হোয়াইট ক্লিন করে নিতে পারবেন, একদমই মানে কম সময়ের মধ্যে একদম কম প্রাইসে। তো এটারও একদম একটা প্রাইস করা দিব ভাই, এটার প্রাইস যারা নেবেন একদমই ধামাকা অফারে দিব মাত্র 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 এই রোলার সহ বারোশো টাকায়। মাত্র এই রোলার সহ বারোশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন এক পিস বারোশো টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখানোর পরে যোগাযোগ করুন, অবশ্যই আমরা অফার প্রাইসে দিব, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি দিতে নিতে পারবেন। যারা যেখানেই দেখতেছেন আপনাদের কিন্তু রুমটাকে একদম সাজিয়ে নিতে পারবেন নতুন করে এই রোলার প্রিন্টার দিয়ে।